হ্যালো বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সাজেশন বা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার দু নম্বর স্কুলটি বা দু নম্বর সেটটি আলোচনা করব। দেখো বিভাগ কত, দেখো বিকল্প প্রশ্নগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দেখো পৃথিবী পৃষ্ঠের প্রথম কাল্পনিক অক্ষরেখা দ্রাঘিমারেখা ধারণা দেন কে দিয়েছিলেন? এরাটোস্থেনিস। এটা হবে option B, Eratosthenes, option B. এরপর দেখো অ্যালুসিয়ান দ্বীপপুঞ্জের কাছে আন্তর্জাতিক তারিখ রেখা হলো কত? এগারো ডিগ্রি পূর্ব, অপশন বি। তিনে দেখো দুটি পাতের সংঘর্ষে আল্পস পর্বত সৃষ্টি হয়, এটা কোথায় হবে? কোন পাত? আফ্রিকা ও ইউরেশীয় পাত, অপশন এ। পেডিমেন্ট সমভূমিতে অনুচ্চ টিলাগুলিকে কি বলা হয়? এটা হবে ইনসেলবার্জ, অপশন বি। কার্স্ট অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনের মুখ্য ভূমিকা পালন করে কে? এটা হবে কার্বনেশন। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? এটা হবে শিলিগুড়ি করিডোর বা অপশন সি। পশ্চিমে ঝঞ্ঝা লক্ষ্য করা যায়, এটা হবে শীতকালে। কোন সময়? শীতকালে। এরপর দেখো বিভাগ খ থেকে দেখো নিম্নলিখিত প্রশ্ন দেখো শুদ্ধ শুদ্ধ, তারপরটি অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ, তাহলে কি কি পেলাম? শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ। তারপর দেখো শূন্যস্থান পূরণ করো, চার দিকের প্রশ্নগুলো দেখো। একের কোশ্চেন, ড্যাশ প্রক্রিয়ায় পদার্থ এই স্তর থেকে বি স্তরে সঞ্চিত হয়, এটাকে কি বলা হয়? ইলুভিয়েশন। কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ভূপৃষ্ঠের কোন স্থানে অক্ষাংশ উচ্চতা নির্ণয়ের পদ্ধতিকে ড্যাশ বলে, কি বলে? জিপিএস পদ্ধতি, জিপিএস সিস্টেম। হটস্পট দিয়ে মেঘমার ঊর্ধ্বমুখী প্রবাহ ড্যাশ বলে, কি বলে? পিউম। দেখো দু এক কথায় উত্তর দাও, যে কোনো দুটি করতে হবে। দেখো কোন আগ্নেয় পর্বতকে ভূমধ্যসাগরীয় আলোকস্তম্ভ বলা হয়? স্ট্রম্বলি। চুনাপাথর যুক্ত অঞ্চলে রাসায়নিক আবহবিকারের ফলে সৃষ্ট লৌহকণা সমৃদ্ধ ভূ আস্তরণকে কি বলে? ল্যাটেরাইট। বরেন্দ্র ভূমি বলতে কি বোঝে বা বরেন্দ্র ভূমি কাকে বলে? দেখো উত্তর, বরেন্দ্র ভূমি কাকে বলে, এখান থেকে লিখবে। দেখো বরেন্দ্র ভূমি, দেখে নাও কোয়েশ্চেনে বা লিখে নাও খাতায়। এরপর দেখো অপশন গ, বিভাগ গ তে দেখো তিনি দেখো নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। রাত্রিবেলা কোন স্থানে অক্ষাংশ কিভাবে নির্ণয় করা যায়? টু গুণ ফোর সমান আট নাম্বার। দেখো উত্তর, এখান থেকে লিখবে এখান পর্যন্ত উত্তর।
তারপর দেখো নিরক্ষরেখা বরাবর হাঁটলে ভূমধ্যরেখা হাঁট কিসের পরিবর্তন হয়? বরাবর হাঁটলে কিসের পরিবর্তন হয়? দেখো কি পরিবর্তন ঘটে। তাহলে উত্তরটা লিখবে তোমরা এখান থেকে এখান তক পিছিয়ে যাবে পর্যন্ত লিখবে এখানে, আর এখান থেকে এখান পর্যন্ত মূল মধ্যরেখা। গিরিজনী আলোড়ন কাকে বলে? দেখো গিরিজনী আলোড়ন কাকে বলা হয়? দেখো দেখো গিরিজনী আলোড়ন সংজ্ঞা লেখো, এটা লিখে দিলেই হবে গিরিজনী আলোড়ন কাকে বলে। এরপরে দেখো পরের প্রশ্ন, মালভূমি খনিজ সম্পদে সমৃদ্ধ কেন? দেখো উত্তর এইখান থেকে এখান পর্যন্ত লিখবে, ভারতের খনিজ ভান্ডার। হুম তারপর দেখো কি আছে, থরমরু অঞ্চলে অধিবাসীরা বিকালে গোলাগুলির শব্দ শোনে কেন বা কেন শুনতে পায়? দেখো উত্তর এখান থেকে লিখবে উত্তর এখান পর্যন্ত লিখে দেবে। এরপরের প্রশ্ন দেখো, তিন বিঘা করিডোর কি বা কাকে বলে? দেখো তিন বিঘা করিডোর কাকে বলা হয়, এখান থেকে লিখবে এখান পর্যন্ত। এরপর দেখো পর্জল মাটির দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো পর্জল মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য, এখান থেকে লিখবে প্রকৃতি, বর্ণ, উপাদান, বিশেষত্ব। দেখো এরপর প্রশ্ন দেখো কি আছে, বিভাগ দেখো পৃথিবীর তাপ বলয় সম্বন্ধে লেখো। দেখো পৃথিবীর তাপ বলয় সম্বন্ধে আলোচনা করো। দেখো পৃথিবীর তাপ বলয় গুলো কি কি ছবি সমেত আলোচনা করতে হবে কিন্তু। দেখো এটা তাপ বলয় উষ্ণমণ্ডল, হুম নাতিশীতোষ্ণ উষ্ণমণ্ডল, এটা কিন্তু ছবি সমেত লিখতে হবে। দেখো উত্তরটা হিমমণ্ডল, এখান পর্যন্ত লিখে দিবে এই বৈশিষ্ট্য এখানে লাস্ট পয়েন্ট। হুম তারপর দেখো প্রশ্ন কি দেওয়া আছে, আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকানো হয়েছে কেন? দেখো এটা ভিভিআই কোশ্চেন, কিন্তু এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো আন্তর্জাতিক তারিখ রেখাকে বাঁকানো হয়েছে কেন, উত্তর দেখো এখান থেকে এগুলো কারণটা লিখবে এখানে। দেখো এখান পর্যন্ত লিখবে উত্তর।
এরপর আমরা যে দেখো আবহাওয়িকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য, এখানে কিন্তু বিষয়টা লিখতেই হবে তোমাদের অবশ্যই, বিষয় দিয়ে পার্থক্যটা লিখলে ভালো হবে, ভালো নাম্বার দেবে শিক্ষক। এরপরে দেখো পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী জলবায়ুর প্রভাব, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। হুম পশ্চিমী জলবায়ুতে পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী জলবায়ুর প্রভাব আলোচনা করো। দেখো উত্তর, এগুলো লিখবে, উষ্ণতা, বৃষ্টিপাত, হুম এই পয়েন্টগুলো কিন্তু দেবে। দেখো এখান পর্যন্ত লিখবে উত্তরটা। এরপরে প্রশ্ন দেখো, লাভা মালভূমি এবং পর্বতবেষ্টিত মালভূমি সম্বন্ধে উদাহরণ দাও। দেখো লাভা মালভূমি ও পর্বতবেষ্টিত মালভূমি, দেখো লাভা মালভূমি এখানে সংজ্ঞা দেখো, সৃষ্টির কারণ কি, তারপর দেখো এগুলো বৈশিষ্ট্য লিখবে, হুম বৈশিষ্ট্যটা লিখবে, ছবি চাইলে ছবি দিয়ে দেবে। তারপর দেখো মৃত্তিকা ক্ষয়ের কারণ কি, হ্যাঁ তারপর আছে নগ্নিভবন, দেখো মৃত্তিকা ক্ষয়ের কারণগুলো কি, দেখো কারণগুলো অনেকগুলো কারণ আছে, দেখো মনুষ্য সৃষ্টির কারণ, মানুষের সৃষ্টির অনেকগুলো কারণ, মানুষ যেগুলো সৃষ্টি করেছে মৃত্তিকা ক্ষয়ের জন্য। দেখো উত্তর, হুম দেখো নগ্নিভবনের উত্তরটা পরে বলছি, এটা দেখে নাও। প্রত্যেকটি শিল অঞ্চলে মালভূমিতে কিছু, প্রতিটি মালভূমিতে শিল অঞ্চল নয়, ব্যাখ্যা করো। দেখো প্রত্যেক শিল অঞ্চলেই মালভূমি, কিন্তু প্রতিটি মালভূমি শিল অঞ্চল নয়, ব্যাখ্যা করো। দেখো উত্তরটা এখান থেকে এখান পর্যন্ত, দেখো শিল শিল অঞ্চল নয় পর্যন্ত লিখবে এখানে। হুম এরপর আমরা দেখো চলো নগ্নিভবনটা আলোচনা করবো। দেখো নগ্নিভবন কি বা কাকে বলে সংজ্ঞা আকারে পড়বে। দেখো দু নম্বর, দেখো নগ্নিভবন কাকে বলে, দেখো এখান থেকে লিখবে, এখান থেকে এখান পর্যন্ত লিখে দেবে নগ্নিভবন কাকে বলে। এরপর দেখো পশ্চিমবঙ্গের সক্রিয় বদ্বীপ অঞ্চলে নদ নদীগুলির বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো নদ নদীগুলির বৈশিষ্ট্য দেখো এখান থেকে লিখবে, সুন্দরবন অঞ্চলে এখান থেকে বৈশিষ্ট্যগুলো লিখবে এগুলো দেখো ভালোভাবে।
এরপর দেখো বিভাগ মতে এই প্রশ্নটি দেখো, দেখবে উত্তরটা দেখে নাও, প্রশ্নটা পড়ে নেবে। দেখো এখান থেকে উত্তর লিখবে, এটা কিন্তু একটা অঙ্ক, এটা ভালোভাবে করবে, এটাতে তোমাদের পাঁচ নম্বর আছে, অঙ্কটা ভালোভাবে করবে। তারপরে তাপের তারতম্য অনুযায়ী যান্ত্রিক আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়া চিত্র সহ আলোচনা করে দেখো, ছবি সহ আলোচনা করতে হবে, এটাও কিন্তু তোমাদের পাঁচ নম্বর, পাঁচ মার্কের কোশ্চেন। দেখো এখান থেকে লিখতে হবে, চিত্র সহ কিন্তু এগুলা লিখতে হবে তোমাদের। দেখো এই ছবিগুলো কিন্তু লিখতে হবে। দেখো শুল্ক মোচন আছে, হুম, এগুলো তোমাদের কিন্তু ছবি সহ আলোচনা করতে হবে। তা বন্ধুরা, এই ছিল তোমাদের নবম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এক দু নম্বর স্কুলের সেটটি আমরা আলোচনা করলাম।